মানে কি বলছি আমি, বুঝতে পেরেছো তো?
এখানে হচ্ছে প্রেডিকশন, অ্যাস্ট্রোলজি চলছে। প্রীতি অ্যাস্ট্রোলজার একে প্রেডিক্ট করে দিচ্ছে। আর কালকে রাতে অনেক কিছু আমি একটা জিনিস জেনেছি রিলেটেড টু লাইফ সুশ্রিতার কাছ থেকে, তো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব।
মেঘা ডায়েটরি চেঞ্জেস মেঘা ডায়েটিং করতে বলছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা কোথা থেকে তোর লেখা
আর আজকে হবে চিকেন তেহারি।
এটা
নিয়েছি এলাচ, দারচিনি অ্যান্ড এটাকে কি বলে, জায়ফল না জৈত্রী ভুলে গেছি এটা,
জায়ফল জয়ত্রী দিয়ে আমি ভিডিও করছি। জায়ফল জয়ত্রী সবগুলো মিক্স, গোটা মশলা, বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলা।
আমি জানি না, এটা একটা গোটা জাই জায়ফল বলে এটাকে মনে হয়।
হুম,
হ্যাঁ, এটা জায়ফল, আর এটা হচ্ছে এলাচ, ছোট এলাচ, আর এটা হচ্ছে দারচিনি।
বড় এল, ছোট এলাচ, হুম,
এইটা হচ্ছে মেইন ইনগ্রিডিয়েন্ট ফর তেহারি, মানে চিকেন তেহারি। তো এইটা দিতে হবে। চাইলে আপনারা স্টার অ্যানিস দিতে পারেন, বাট আমি দেবো না, এটা একটু বেশ স্মেলটা উগ্র, যেটা বিরিয়ানির জন্য perfect, not for this item. হয়ে গেছে, বন্ধ করে দে।
দেখাবি না, ঠিক আছে,
দেখা দেখাবো না।
কুকুরের মতন
এখানে বাড়ছে, কে বাড়ছিস?
সুস্থতা বাড়ছে,
সুশ্রিতা।
বাড়ছে, বাটনা বাড়ছে।
এটা তেহারির মেইন ইনগ্রিডিয়েন্ট যেটা বললাম, সেটা মিক্সিতে খুব একটা ভালো হবে না বলে এখানে শিফট করানো হয়েছে।
এটা বেশি টেস্টিও লাগবে।
হ্যাঁ, টেস্টিও লাগবে, রাইট। আমার নিস না। তো এখানে দিয়ে দিয়েছি এলাচ আর দারচিনি আর শুকনো লঙ্কা। তারপরে এখন পেঁয়াজটাকে ভাজা হচ্ছে, এটা হালকা ফ্রাই হয়ে এলে তারপরে আহ এইখানে দেখা কি আছে, ও রসুন আদা আর হ্যাঁ আর লঙ্কা যাবে সাথে, আপনারা যতটা লঙ্কা খাবেন।
হুম, আদা রসুন আর পেঁয়াজ।
চিকেন এখানে গোবিন্দভোগ চাল ভেজানো। আর এই তেহারির যেটা মেন থিংস, আপনারা শুকনো লঙ্কার পরিবর্তে বেশি কাঁচা লঙ্কা ইউজ করবেন, because কাঁচা লঙ্কা এটার মেন ইনগ্রিডিয়েন্ট। মানে কিছু কিছু জিনিস যেটার জন্য তেহারি ফিলটা আসবে।
বল।
এই তো চিকেনটা ছাড়তে আমি পরে ভয়েস ওভার।
আচ্ছা, পেঁয়াজ ভাজার পরে ওই ভাজা পেঁয়াজেই চিকেন চিকেন ছেড়ে দিলি তুই, ঠিক আছে।
হ্যাঁ, ইয়ো নাও ইয়া,
Honey Singh, yo yo Honey Singh বল।
এটা একটু ব্রাউনিশ হয়ে এলে তারপরে একটু পেস্টটা করে রাখবো, ওটা দেবো। নাও
করে না।
এখানে দিয়ে দিলাম, ঠিক আছে, বলে দিই। এখানে দিয়ে দিলাম যে পেস্টটা করে রেখেছিলাম সেটা। অবভিয়াসলি এখানে দেখুন মাংসটা ব্রাউনিশ হয়ে এসেছে, তারপরেই কিন্তু দিয়েছি আমি কাঁচা লঙ্কা, তারপরে আদা রসুন, এটার পেস্ট।
কাঁচা লঙ্কার পেস্ট, আদা রসুন,
এখানে শুকনো লঙ্কা না ইউজ করাই ভালো, যেহেতু এটা কাঁচা লঙ্কারই টেস্ট আনবে, আর
ফ্লেভার আনবে।
হ্যাঁ ফ্লেভারও আনবে, টেস্টও আনবে, দুটোই।
টেস্ট আনলে আমি খাবো না।
শয়তান।
Now it's done almost. এটাকে কষাতে হবে ব্যাস।
এরপরে এর মধ্যে যাবে চাল।
হুম,
ঠিক আছে।
মশলা আমরা বেটেছি, দেখিয়ে দিয়েছি এইভাবে। হ্যাঁ ঠিক আছে, এই যে
হুম, টিস্যু পেপারে বলে দে কি মশলাটা এটা।
মশলা বলে দিয়েছি তেহারি, আগে তো বললাম।
আচ্ছা আগে বলেছিস?
হুম, ব্যাস, এবার এটাকে কষাতে হবে।
ঠিক আছে। হুম,
বাসন মাজছে
আমার মুখটাকে ছেড়ে সব দেখা।
কি কথা বলছে, মুখটাকে ছেড়ে সব দেখা।
দেখা যাচ্ছে না,
আমি অনেক ভালো মেয়ে।
অলমোস্ট সব রেডি, তারপরে হচ্ছে খুন্তি নাড়াতে। এটাও ভালো, সুশ্রিতা ভালো, Sushmita is good girl.
এবারই এটা জাস্ট টেস্ট হবে না।
বাসন মাজতে পারি।
ঠিক আছে, লাগলে কারোর বলবেন, ঠিক আছে।
হ্যাঁ, কার কার যদি লাগে বলবেন, কম সময়ে ডিল করে নেবো।
তেহারির কাঁচা লঙ্কা, দই, এটাই কিন্তু। আর যে মশলাটা আপনাদের দেখালাম সেটাই স্পেশাল। ফিফটি পার্সেন্ট কুক হয়ে এসছে, তো এখন এটা ছেড়ে দেবো। এটা আপনারা চাইলে হালকা তেলে ফ্রাই করেও ছাড়তে পারেন, বাট এইভাবে করলেও খারাপ লাগে না। আমার একটু তাড়াহুড়া আছে, তাই জন্য আমি এইভাবেই করে দিলাম। তোর খুব ভিডিও কোয়ালিটি ভালো জানিস। বললাম যে যতটা ইয়ে খাবেন সেই বুঝে দেবেন, আমি অল্পই দিলাম যেহেতু ওরা ঝাল অতটা খাবে না। আর একটু জাস্ট ডেকোরেশনের জন্য, এই ডেকোরেশন না, এটা একটা হালকা ফ্র্যাগনেন্স আনবে, গোলাপ গোলাপ ফুলের পাপড়ি। তো এটা আপনাদের এক্সট্রা, মানে যদি মনে হয় দিলেন, না হলে না দেবেন। তো এইটা দিয়ে এবার এটাকে দমে দিয়ে দেবো, একদম স্টিমে। এটাকে দমে দিয়ে ফার্স্ট একটুখানি নেড়ে নিই, ব্যাস। এবার এটাকে হবে দম, ব্যাস এটা হোক, ব্যাস রেডি। এবার আমরা সার্ভ করবো একটু পরে।
কেন এখন করলে হবে না?
না, is ready to serve. তোমরা এভাবে বানাতে পারো, যাদের বিরিয়ানি খেতে ভালো লাগে না তেহারি এইভাবে বানাতে পারো। অনেকটা ঝরঝরেও করে, আবার একটু খিচুড়ি টাইপ করেও বানাতে পারো। আমার যেটা খিচুড়ি টাইপস হয় সেটা খেতে বেশি ভালো লাগে, তাই আমি একটুখানি হালকা বয়েলটা বেশি করেছি। সো এটা তোমাদের ওপর টোটালি, তোমরা কিভাবে করবে দেখে নাও। সুশ্রিতার ক্রিয়েটিভিটি তোমরা দেখো যে ও কোনো রকম প্রফেশনালি কোথাও শেখেনি, বাট আফটার that also এত সুন্দর করেছে, মানে এতটা ভালো। আমি ওকে বলছি তুই তো ভালো কামাতে পারবি, অ্যান্ড that is also মানে এত কম টাইমে টোয়েন্টি মিনিটস হার্ডলি লেগেছে পুরোটা কভার করতে ওর। আমি সেটাই অবাক হয়ে গেলাম। এটা যে কোনো জায়গায় দু হাতে যদি ভরে পড়ে ও আরামসে হাজার দেড় হাজার টাকা পেয়ে যাবে।
দেখো তুমি তিনটা আট, তিনটা আট, পঞ্চান্ন।
তো এই হচ্ছে সুশ্রিতার কাজ।
কত সুন্দর লাগছে,
ও খুব ভালো, মানে এত এত ভালো ওর ইয়ে আছে, আমি জানতামই না, মানে সিরিয়াসলি আমি তো অবাক।
লজ্জা লাগে। কোনটা দেখিয়েছিলিস বল? এটা করেছি আমি।
আমার ফোন থেকে একটা করে দেয়, হ্যাঁ। বেরোনো ছিল, বেরিয়ে গেছি। এখন ওকে গুতিয়ে গুতিয়ে বের করে গেছি সুশ্রিতাকে, because আমার একটা জায়গায় টাইম দেওয়া আছে পাঁচটা, সে সরি চারটে, সেটা হয়ে গেছে পাঁচটা।
তুই আয় তো, আমরা ফটো তুলি
আর ওরা বেরোতেই চাইছে না, বেরোতেই চাইছে না। পরে আমাদের রাস্তা হয়েছে কইখানে।
তুই সবগুলো ডকুমেন্ট করেছিস?
না, ওই তুমি যেগুলো পাঠালে ওগুলো এখনো সেন্ড হয়নি।
আর দিয়ে দে না, তুই বাড়িতে পৌঁছবি তখন এসে তখন তো অটোমেটিক্যালি চলে যাবে।
কিনে দিচ্ছে প্রীতি রানী স্ট্রবেরি। আমার না দেখ কেমন ব্যাক ক্যামেরা দেখেছিস কত বাজে। হুম
কেন করলে এরকম? ছেলেগুলো আজকে পাগলা হয়ে যাবে।
জাস্ট এলাম, অনেক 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 লেট হয়েছে, প্রায় একটা বাজে বেরিয়েছিলাম, পাঁচটা না অতটাও লেট হয়নি। আজকের ব্লগটা এই অবধিই রাখছি। যদি ব্লগগুলো তোমাদের ভালো লেগে,
আপনাদের ভালো না লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন না। যদি ব্লগগুলো ভালো না লাগে আপনারা একদম সাবস্ক্রাইব করবেন না। মা ফোন করছে, কথা বলে পারি।
হ্যাঁ ঠিক আছে, যদি ব্লগগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে like sorry like share subscribe করতে একেবারেই ভুলো না। আর যারা আমাকে সাবস্ক্রাইব করে এতদিন পাশে রয়েছো, আমার ব্লগগুলো দেখছো, তাদেরকে অনেক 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 ভালোবাসা। এভাবেই পাশে থেকো। আমি যদি ডেলি ব্লগ প্রত্যেক দিন দিতে পারি না, রিলস প্রত্যেক দিন দিতে পারি না, কিন্তু ট্রাই করি। তো যাই হোক, চলো tata, take care, bye bye.
আমাকে নাও, আমাকে নাও আগুন।